এরকম একটা ইতিহাসের প্রবেশপথটা দেখুন, মানে অবহেলার তো একটা সীমা আছে নাকি? লজ্জাও লাগে না যারা একটা দায়িত্বে থাকে, স্থানীয় মানুষদের তো লাগেই না। ইতিহাস গপ গপ করে তারা গিলে খেতে পারলে বাঁচে। এই নোংরা পেরিয়ে তবে আপনার এই সুন্দরের কাছে পৌঁছতে হবে।
কথা কও, কথা কও হে অনাদি অতীত।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা। কানাইবাসীর দেশ এক একদিন এক একদিকে বেরিয়ে পড়াই যায়। কানাইবাসী দেখতে দেখতে আমরা চলে যাব আজকে গোবরডাঙ্গা ইছাপুরে গোবিন্দদেবের দেশে। বড় রাস্তা ধরে আমরা এখন গাইঘাটা থানার কাছে যাচ্ছি। গাইঘাটা থানা থেকে বাঁদিকে রাস্তা ঢুকে যাবে মাটিকুমড়া হয়ে ইছাপুরের দিকে। কত সুন্দর পেরিয়ে পেরিয়ে চলেছি আমরা ইতিহাসের গন্ধ পেতে। কত পথ কত সুন্দর পার হয়ে যেতে হয় এক জীবনে, দেখার চোখ থাকলে। বন্ধুরা,
বড় রাস্তা থেকে ছোট রাস্তার দিকে রাস্তা মাঝে মাঝে চলে আসে। যেতে যেতে আমাদের পথে চোখে পড়লো, আপনাদের চিনিয়ে দিই, যত ইতিহাসের একটা ঐতিহাসিক মন্দিরের কাছে যাই তার আগে দে প্রকৃতিকেও আমরা দেখতে দেখতে যাই। এই যে বিভূতিভূষণের আরণ্যক যারা পড়েছেন তারা দেখবেন বুনোতেউড়ির ফুল ফুটে আছে বলে। এই বুনোতেউড়ির ফুলের সঙ্গে দেখা আমাদের পথে যেতে যেতে আপনাদের চিনিয়েও দিই। অনেকেই হয়তো পথের পাশে খেয়াল করে দেখেছেন এগুলোকে, এই সাদা কলমি, এক ধরনের কলমি জাতীয়, এগুলো সবই মর্নিং গ্লোরি আর কি। কিন্তু এইটাই বুনোতেউড়ির ফুল বলে বিভূতিভূষণ লিখেছেন, কারণ ওর স্থানীয় নাম বুনোতেউড়ির ফুল। তা যেতে যেতে বিভূতিভূষণের বুনোতেউড়ির ফুলটা আপনাদের চেনা হয়ে গেল। আমরা আর অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব গোবিন্দদেবের মন্দিরে।
এরকম একটা ইতিহাসের প্রবেশপথটা দেখুন, মানে অবহেলার তো একটা সীমা আছে নাকি? লজ্জাও লাগে না যারা একটা দায়িত্বে থাকে, স্থানীয় মানুষদের তো লাগেই না। ইতিহাস গপ গপ করে তারা গিলে খেতে পারলে বাঁচে। এই নোংরা পেরিয়ে তবে আপনার এই সুন্দরের কাছে পৌঁছতে হবে। হায় রে!
দেখুন ইছাপুরের নবরত্ন মন্দিরের ধ্বংসাবশেষ, ইতিহাস কাঁদছে।
এইরকম জায়গায় এসে পৌঁছানো সবসময় একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা অবশেষে যে এখানে এসে পৌঁছাতে পারলাম। এখন একটু বিকেল মতন হয়ে গেছে, খুব ভালো লাগছে। আপনারা দেখুন, আমাদের সঙ্গে উপভোগ করুন। টেরাকোটার কাজগুলো এখনও রয়েছে যথাযথ যথা সেই ভগ্ন দশা, সব জায়গাতেই যে দশা দেখি।
অথচ অন্তত তিনশো বছরের পুরনো কিন্তু এই নবরত্ন মন্দির। আমরা যখন এখানে আসছিলাম অনেককেই জিজ্ঞেস করা হয়েছে, স্থানীয়রা কেউ বলতেই পারেন না নবরত্ন মন্দির কোনটা। সবাই বলছে গোবিন্দদেবের মন্দির। অর্থাৎ এই মন্দিরের ধ্বংস হয়ে যাওয়ার পরে, পরিত্যক্ত হয়ে যাওয়ার পরে এর পেছনে একটা জায়গায় এর বিগ্রহ নিয়ে রাখা হয় এবং সেখান থেকে সেটাই এখন মন্দির হয়ে গেছে, তার থাকার জায়গাটাকা হয়েছে পেছনে। আমাদের সেইটার প্রতি আগ্রহ নেই। এই নবরত্ন মন্দিরের ছিল নটা চূড়া, সেটা ভেঙে ভেঙে এখন এই একটা হয়ে আছে। এইটা রাজ্য হেরিটেজ থেকে ঘিরে দিয়েছে বলে এইটুকু এখন আছে, কিন্তু চারপাশটা খুবই নানান মানে অনাদরের মধ্যে পড়ে আছে। এই কিন্তু কত বড় ইতিহাসের সঙ্গে যুক্ত দেখুন, যে এই ইছাপুর গ্রামের পত্তন করেন হর চৌধুরী বংশ, সেই বংশের অষ্টম পুরুষ রাঘব সিদ্ধান্ত বাগীশ, তার সঙ্গে প্রতাপাদিত্যের সাক্ষাৎ হয়েছিল। হ্যাঁ, সেই যে রাঘব সিদ্ধান্ত বাগীশের সঙ্গে পরে প্রতাপাদিত্যের বন্ধুত্বও হয় এবং বন্ধুত্বের পরে এই জায়গাটা তারা পান। এই রাঘব সিদ্ধান্ত বাগীশের ছেলে হচ্ছে রামচন্দ্র সার্বভৌম এবং তার ছেলে হচ্ছে রঘুনাথ চক্রবর্তী। এই রঘুনাথের আমলেই কিন্তু এই নবরত্ন মন্দির সহ আরও নানা রকম সৌধ তৈরি হয়, যেগুলো চিহ্ন নেই। দোলমঞ্চ এখন অবলুপ্ত, নতুন একটা হয়ে আছে। অথচ দেখেন কি অসাধারণ সুন্দর ইতিহাসের সাথে সাথে সে শিল্পকর্মগুলোও দেখুন। ইতিহাসকে মূল্য দিই না বলেই তো আমাদের আজকে এই অবস্থা বাঙালির। যে কোনো আমাদের শেকড় ছেঁড়া জাতিতে পরিণত হয়েছি আমরা। আমাদের যে কোনো সংস্কৃতি এসে অনায়াসে উড়িয়ে দিচ্ছে, এখানটায় জাঁকিয়ে বসছে। হ্যাঁ, কিন্তু সত্যি সত্যি আমরা যদি আমাদের পুরনো সমৃদ্ধ অতীতকে অনুভব করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের আমরা আমার সেই গৌরব আমাদেরকে দৃঢ় করে রাখে। দেখুন সুন্দর সব টেরাকোটার কাজ, খুঁড়ে খুঁড়ে নিয়ে গেছে, পড়ে গেছে, খসে গেছে, তবু সেদিনে সেই সমস্ত শিল্পীরা তাদের ভালোবাসা দিয়ে, ভক্তি দিয়ে, নৈপুণ্য দিয়ে কেমন সুন্দর তৈরি করেছিল এই জায়গাটা। এবং যারা এই স্থাপত্যের পেছনে খরচ করেছিলেন তাদেরও স্থায়ী কীর্তির দিকে মন ছিল। দেখুন সুন্দর সুন্দর কাজ। আপনারা কিন্তু গাইঘাটার অদূরে, গোবরডাঙ্গার অদূরে এই ইছাপুর গ্রামে এসে এইটা দেখে যাবেন। এই ইতিহাসের গন্ধমাখা ভ্রমণে আপনাদেরকে আমন্ত্রণ জানাই।
কথা কও, কথা কও হে অনাদি অতীত।
সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।